দিদি, আমি বুঝতে পারছি আপনাদের মনে খুব কষ্ট হচ্ছে, মেয়েটার জন্য তো কষ্ট হওয়ারই কথা, আপনারা মা বাবা। কিন্তু ওর তো সবে নতুন বিয়ে হয়েছে না, কটা দিন হলো, ওকেও তো একটু সুযোগ দিতে হবে মানিয়ে নেওয়ার জন্য শ্বশুরবাড়ির লোকের সাথে। দেখুন না, মেয়ে মানুষ, আপনি আমি সবাই তো একদিন বিয়ে হয় শ্বশুরবাড়ি এসেছিলাম, কি বলেন? আমরাও তো মানিয়ে নিয়েছি। ওকে একটু সুযোগ দিন। না না, কেন যাবে না আপনার বাড়িতে? আমি নিজে পাঠাবো আপনার বাড়ি। আপনার মেয়ে আপনার কাছে যাবে না তাই কখনো হয়? কিন্তু দেখুন, এই রথ আসছে, আমারও তো ইচ্ছা করবে আমার বাড়ির বউটা একটু থাকুক আমার ঘরে, ওই আর কি, একটু ভালো লাগে। আপনি কি আর ওর একা মা? আমিও তো মা নাকি? আমি হয়তো ওকে জন্ম দিইনি, তাই বলে কি আমি ওর মা নই? আমি ঠিক আপনার কাছে পাঠিয়ে দেবো, আপনি চিন্তা করবেন না, মন খারাপ করবেন না দিদি। আপনি দাদাকে একটু বুঝিয়ে বলুন, আমি ঠিক পাঠাবো সময় করে। না, তুই কবে আসছিস? আরে রথ চলে এলো, তাড়াতাড়ি আয় না। হ্যাঁ, তুই কালকেই চলে আয়, কাল সকাল সকাল চলে আয় না। না না, বউকে যেতে দিচ্ছি না, ওর মা ফোন করেছিল তো, বলছিল ওকে পাঠানোর জন্য। আমি বলেছি না, ও থাক, আমাদেরও তো একটু আনন্দ করতে ইচ্ছে করে নাকি। হ্যাঁ তুই আয়, আসলে আমরা একসঙ্গে বরঞ্চ ঘুরবো, মজা করব। তুই চলে আয়, কতদিন তোকে দেখিনি বলতো। চলে আয় তাড়াতাড়ি, দাদুভাইকে নিয়ে আসিস। হ্যাঁ, আমাদের এখানে রথের মেলা হবে তো, নিয়ে আসিস, আমরা একসঙ্গে যাব ঘুরতে। হ্যাঁ, দাদুভাইকে বলবি ওর যা ইচ্ছে ও কিনতে পারে, আমরা আছি তো, আমরা কিনে দেব। জামাইকে বলিস যদি আসে। ও, সময় হবে না? না না, তুই একবার বুঝিয়ে বলিস, বলবি যে মা যেতে বলেছে, দেখবি ঠিক আসবে। না না, জামাই খুব ভালো রে, ও আমার কথা ফেলতে পারবে না, ঠিক আসবে।